হাই এভরিওয়ান, আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা হোটেলে পৌঁছেছিলাম। তারপর ওখানে গিয়ে রেডি হয়ে নিতবরকে রেডি করিয়ে আমরা সবাই চলে গিয়েছিলাম মেয়ের বাড়ির ওই ব্যাঙ্কুয়েটে। তারপর আমরা সবাই ওখানে বিয়ে বাড়িতে পৌঁছাতেই আমাদের হাতে প্রথমেই গোলাপ দেওয়া হলো। তারপর আমরা ভেতরে চলে গেলাম স্টার্টারে। তারপরে ফুচকা দেখে জিভে জল চলে এলো, তারপরে ফুচকা নিতে চলে গেলাম। একটু ফুচকা টেস্ট করলাম, তারপর চলে গেলাম দেখি কি আছে। তারপরে ছিল কফি, কফি খাইনি। তারপরে ছিল বেবিকর্ন। এই দেখো নিতবরের কাণ্ড দেখো, বেবিকর্ন খেতে ব্যস্ত। এই যে আমার ননদিনী মকটেল খেতে ব্যস্ত, আর এই যে নিতবর আবার কফি খাচ্ছে। তারপর আমি একটু খেয়ে নিলাম মকটেল। তারপরে এই যে তারপর আমরা চলে গেলাম ব্রাইডের কাছে ফটো তুলতে।
বাবা দাঁড়াও, তুমি নির্ভর দাঁড়াচ্ছ না, আন্টির পাশে দাঁড়াও।
তারপর আমরা কিছু ফটো তুলে নিলাম। আর রাজের বাবাকে ডাকতেই ও তো একদমই ফটো তোলে না, ও বললো আমি তোমাদের ফটো তুলে দিচ্ছি, আমি ফটো তুলবো না। তারপর এই যে আমার ননদিনী, উনিও ফটো তুলতে ব্যস্ত। আর এখানকার তারপর বিয়ে বাড়ি গিয়ে সেলফি তুলবো না এটা কখনো হয়? তারপর একটু সেলফিও তুলে নিলাম। আর এই যে নিজবরের সাথে কাম্মার কাম্মার ফটো তুলছিল। আর আমরা এখানে হোটেলে ঢোকার পর এতটা তাড়াতাড়ির মধ্যে ছিলাম যে মানে সব কিছু ভিডিও করতে পারিনি। এত তাড়াতাড়ি মানে নিতবরকে রেডি করিয়ে বরের গাড়িতে তাড়াতাড়ি তুলে দিয়ে আমি তারপর রেডি হয়েছিলাম। আমরা হোটেলে পৌঁছানোর পরই টিফিন, লস্যি, জল আমাদের দিয়েছিল। আর আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিও। তারপর আমার ছেলে আমাকে বলছে, মা দেখো তো আমাকে বরের মতো দেখতে লাগছে তো, আর টোপরটা খুলে ফেলেছে। তারপর একটু বিয়ে দেখছিলাম, ওরা এখন বিয়েতে বসে গেছে। আর আমরা চলে গেলাম খাওয়ার জায়গায়, খেতে বসে গেছি। আর এই যে আজকের মেনুতে ছিল, প্রথমে দিয়ে দিল প্লেট, তারপর দিয়ে দিল chicken cheese ball, salad, sauce, তারপর ছিল বাসন্তী পোলাও, তারপর ছিল বাটার চিকেন, তারপর ছিল তোমার স্টিম রাইস, তারপর কাতলা, তারপর আলু পটল চিংড়ি ছিল, মুগ ডাল, ওগুলো স্কিপ করে গেছি। তারপর দিয়েছিল পমফ্রেট, তারপর ধোকার ডালনা, তারপর ছিল লাল লাল মাটন, তারপর চাটনি, পাঁপড়, সন্দেশ ছিল, তারপর ছিল রসগোল্লা, তারপরে আইসক্রিম আর পান। তারপর খাওয়া দাওয়ার পর আমরা একটু আইসক্রিম খেয়ে একটু ঘোরাফেরা করছিলাম। আবার তো আমাদের অনেকটা দূরে যেতে হবে। আর এখানে আমাদের বরযাত্রীদের জন্য সবার আলাদা আলাদা রুম দেওয়া হয়েছিল। আমরা সবাই সবার রুমে রেস্ট নিচ্ছিলাম।
আর এইদিকে আমার ছেলের অবস্থা দেখো, নির্ভর এখন পুরো টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে। আর আমরা অনেকটা রাস্তা যেতে হবে বলে সবাই চেঞ্জ করে নিলাম। তারপর রাত বাসে এসি চলছিল তো অনেকক্ষণ ঘুমিয়ে গেছিলাম। আর তারপর ঠান্ডা লাগছিল বলে ছেলেকে ওড়না দিয়ে মুড়ে নিয়েছিলাম। আর সকাল সাতটার সময় আমরা কালনায় পৌঁছালাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।